তামিম বলেন, সিয়াম বলেন, ম্যাক্সিমাম সবাই বাদ গেছে। ইভেন এখন আরোহী মিমকে বাদ দেওয়ার চেষ্টা করছে।
ও এই টিমে পলিটিক্স করতেছে এবং ওর জন্য অনেক প্রবলেম ফেস করতেছে অনেক মেম্বার এবং করেছে।
প্রাংক কিং থেকে আরোহী মিমকে বাদ দিতেই নতুন পরিকল্পনা সাজিয়েছে সায়লা সাথী এবং কর্ণধার আর্থিক সজিব। এবার ঠিক এমনই অভিযোগ তুলেছে এক্স অভিনেত্রী সামিয়া। তার দাবি, শুটিং সেটে আরোহীর কারণেও এখন সজিব ও সাথীর ব্যক্তিগত সময় কাটাতে সমস্যায় পড়তে হয়, যে কারণে আরোহীকে বাদ দিতে উঠে পড়ে লেগেছে তারা। কিন্তু প্রশ্ন হলো, সামিয়ার এসব কথার সত্যতা কতটুকু? এ বিষয়ে প্রাংক কিং এর বাকি মেম্বারদের মন্তব্য কি? বিশেষ করে আরোহী মিম কি বলছে? সেই সকল বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শায়লা সাথীকে জুতা ছুঁড়ে মেরে ঘোর আলোচনায় রয়েছে পুরো প্রাংক কিং টিম, যার মাঝে অন্যতম হচ্ছে আরোহী মিম। কেননা তিনি নিজেই তো এই কাজ করেছেন। তাদের এবারে নাটকীয় কর্মকাণ্ডে কে দোষী আর কে নির্দোষ তা এখন পর্যন্ত শনাক্ত করা সম্ভব হয়নি। ঘটনার বিস্তারিত জানার উদ্দেশ্যে প্রাংক কিং এর কয়েকজন সদস্যের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, যেখানে সামিয়া বলেন, আর্থিক সজীব তার ছোটবেলার বন্ধু, তারা একসঙ্গেই বড় হয়েছেন।
ছোটবেলা থেকে সজীব এবং আমি একসাথে বড় হয়েছি।
শায়লা সাথীর সঙ্গে যখন থেকে সজীবের প্রেম শুরু হয় তখন থেকে সামিয়াকে আড়াল করে দেয় সজীব,
যখন থেকে সাথীর সাথে সম্পর্ক শুরু হয়েছে তখন থেকে ও আমার সাথে কথা বলা বন্ধ করছে।
যারই বাস্তব উদাহরণ প্রাংক কিং থেকে পার্মানেন্টভাবেই বাদ পড়ে যাওয়া। বিপরীতে তিথির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে কোনো ইনফরমেশন দিয়ে সাহায্য করেনি তিথি, কিন্তু এরা দুজন তো ছিল এক্স মেম্বার। এই ঘটনা প্রসঙ্গে বর্তমান মেম্বারদের মনোভাব কি, কি বলছে তারা? লামহা এবং আরও কয়েকজনের সাথে যোগাযোগ করা হলে তারা দিয়েছেন সম্পূর্ণই বিপরীত তথ্য। তাদের ভাষ্যমতে শুটিং সেটে সাথী এবং সজীব এমন কোনো কাজ করে না যা চোখে পড়ার মতো। অন্যান্য সবার সাথে সজীবের যেমন সম্পর্ক, সাথীর সাথেও ঠিক তেমনটাই।
আমি কখনোই এমন কোনো কমপ্লেন পাইনি সজীবের বিরুদ্ধে যে উনি হচ্ছে মেয়েদেরকে নিয়ে এরকম মন্তব্য করতে পারে।
একই প্রসঙ্গে আরোহী মিম বলেন, আর্থিক সজীবের মাঝে কোনো চারিত্রিক সমস্যা নেই। সাথীর সঙ্গে যেই অভিযোগ তোলা হয়েছে তা মিথ্যে বলে দাবি করেন তিনি।
সজীব ভাইয়ের ব্যাপারে যে কথাগুলো তার দিকে ছোড়া হচ্ছে, যে চারিত্রিক ব্যাপার বা মেয়েজনিত অনেক ধরনের ব্যাপার, এগুলো আসলে আমার কাছে মনে হচ্ছে সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা।
আরোহী আরও বলেন, সাথী প্রোডাকশনের নিয়ন্ত্রণ নিয়ে অন্যদের প্রতি অবিচার করছেন, যা শুধু আরোহীর সাথেই নয়, বরং একাধিক শিল্পীরা এই সমস্যা ফেস করছেন। সরাসরি বলতে গেলে শুধুমাত্র সাথীকেই অভিযোগের তালিকায় যুক্ত করেছেন আরোহী মিম।
যেগুলো কথা বলেছি সাথীকে নিয়ে যে ও এই টিমে পলিটিক্স করতেছে এবং ওর জন্য অনেক প্রবলেম ফেস করতেছে অনেক মেম্বার এবং করেছে, এগুলো সম্পূর্ণ সত্যি।